আসসালামু আলাইকুম, দেশ উপবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা, অভিনন্দন। দেখেন আজকে আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন ভুট্টা এখন মাথা কেটে দেওয়া হয়েছে। দেখেন কাটার পরে এরকম কেটে রাখা হয়েছে। ইনশাল্লাহ এগুলা দেখেন প্রায় পরিপক্ক হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আর 4-5 দিন পরে তোলা হবে। আপনাদের দেখাচ্ছি আসলে। বুঝবেন কেমনে যে ভুট্টা পাকছে, দেখেন যখন এই যে এটা, এই যে দেখেন, এই যে টান দিতেছি, এটা কিন্তু শক্ত, যখনই শক্ত হয়েছে। এখন যখন দেখবেন আসলেই হয়েছে, যেটা এমনিতে আসে তাহলে অবশ্য বুঝবেন যে পেকেছে আসলে। তাহলে সবাই ভালো থাকবেন এবং কি যখনই ভুট্টার আগা কাটা সময় হবে কেটে দিবেন, তাহলে ফলন ভালো হবে, আপনার গরুর খাদ্যটাও হবে ইনশাল্লাহ। দেখেন দেখেন আসলে এগুলার মাথা আমরা কাটবো, মাথা কেটে দেখাবো আপনাদের আসলে কেমনে হয়, কেমনে কি অবস্থা হয়, তাই ধারাবাহিকতা দেখাবো আসলেই। দেখেন ভুট্টার মোচাগুলো মনে হয় যেন, দেখেন একটা মোচা <laughs> 12 ইঞ্চি। দেখেন আসলে আমরা এটা কাটবো, কাটার পরে আপনাদের দেখাবো কেমনে তার পরিস্থিতি হয়। গাছ একদম লাল হয়ে গেছে, দেখেন মোচাগুলি কি পুষ্ট হয়ে গেছে, একদম মোচাগুলি মনে হয় যে কলার মতো লাল হয়ে গেছে। গাছও মরা মরা ভাব হয়ে গেছে, দেখেন যেন হলুদ কালার হয়ে গেছে গা। দুই চারটা মোচা আসলেই পাখিয়ে টুকাইছে।